ভিডিও দেখার আগেই কমেন্ট করে বসে থাকেন আর আইসা বলেন ভাই আমি ফেসবুকে সফল হতে চাই, তাই না ভাই? প্রিয় ভাই, ফেসবুকের মূল কাজ কি এই জিনিসটাই আপনারা জানেন না। আসুন ভাই, তাই ভিডিওটা না দেখে না টেনে কমেন্ট করবেন না প্লিজ। আপনার কমেন্টটা আমার কাছে জরুরি না, কারণ আমি আপনাকে অনুরোধ করব আপনার এই ভিডিওটা দেখাটা আমার কাছে জরুরি। আপনি ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অন্তপক্ষে আমি নিজেকে ধন্য মনে করব। আর যদি এখান থেকে কিছু শিক্ষা অর্জন করে যদি নিতে পারেন, অন্যকে দেখার জন্য শেয়ার অপশনে ক্লিক করবেন। তাই অনুরোধ করব পুরো ভিডিও দেখে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। এই যে আমি নিচে একটা সেট আপ অপশন রেখেছিলাম, আপনারা অনেকেই জানেন কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা, এটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু সোনার হরিণ বলেই চলে, তাই না ভাই? এই সেট আপটা পাওয়ার জন্য আপনারা অনেকেই ধরপড় ধরপড় করতেছেন, যারা add on reach, long video, live video, picture, reach video সব কিছুই আপনাদের সেট আছে, কিন্তু এই সেট আপটা আপনাদের নাই। প্রিয় ভাই, ফেসবুক টিম আপনাদেরকে গাইডলাইনের ভেতরেই বলে দিয়েছে যে এই সেট আপটা পাওয়ার জন্য আপনাকে কি কি যোগ্যতা অর্জন করতে হবে। আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব আগে সেই যোগ্যতাটা আপনি নিজে তৈরি করুন। আসুন ভাই, আপনার এই ভিডিওর মাধ্যমে আপনি যদি এই সেট আপটা পাইতে হয় আপনার থেকে জানতে হবে, এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন প্লিজ। এক নম্বর আমি আপনাদেরকে বলবো, আপনার এই সেট আপটা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের লাগবে ধৈর্য। এক কথায় বলি, ফেসবুকের যে রুলসগুলি আছে এগুলি আপনাকে মানা লাগবে। দ্বিতীয় নাম্বার, অবশ্যই এই সেট আপটা পাওয়ার জন্য আপনার পেজে নিজস্ব ভিডিও থাকা লাগবে। নিজস্ব ভিডিও কি বুঝেন তো? অবশ্যই নিজের ভয়েস, নিজের পিকচার দিয়ে ভিডিও আপলোড করতে হবে। অনেক ভাই বোনেরা আছেন, অনেক বিশেষ করে অনেক বোনেরা আছেন, ওনারা হয়তো প্রশ্ন করবেন, দিদার ভাই আমরা তো পেজ দেখাইয়া ভিডিও আপলোড করতে পারি না, তাহলে কি আমরা পারবো? ভাই আপনাদের জন্য সুযোগ আছে, অবশ্যই পারবেন। কিভাবে পারবেন? ভিডিওর শেষের দিকে থাকবেন, শিখে যাবেন। দ্বিতীয় নাম্বার, আপনার লং ভিডিওগুলি থাকা লাগবে, এটা একটু মাথায় রাখবেন প্রিয় ভাই। 3 মিনিট প্লাস যে ভিডিওগুলি আছে অবশ্যই সে লং ভিডিওগুলি রাখবেন। আপনার এটা পাওয়ার জন্য আপনার 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম আগের মতন ইনস্টিমেট সেট পাইতে যেরকম লাগে এখন আর সেটা লাগবে না ভাই। এটার জন্য আজকের এই মেসেজটা আপনাদের কাছে জরুরি, অবশ্যই মাথায় নেবেন ভাই। লং ভিডিও 3 মিনিট প্লাস আপলোড করবেন, রিচ ভিডিও আপলোড করবেন ইনশাআল্লাহ। কন্টিনিউ আপনার মাথায় যেন থাকে, দুইটা অথবা একটা পোস্ট আপনি পিকচার আপলোড করেন প্লিজ। আপনার পিকচার থেকে কিন্তু এটা পাওয়াটা একদম সহজ হবে, যদি মনে হয় এটা কাজটা করে নেবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, আপনি যদি দৈনিক না পারেন 2 দিন পর হলেও আপনি আপনার পেজে একটা স্ট্যাটাস দিবেন যে কোনো একটা বিষয় নিয়ে।
ধার্মিক অথবা দেশ নিয়ে, আপনার কোনো জীবন কাহিনী নিয়ে একটা স্ট্যাটাস দিবেন। অবশ্যই এটা মাথায় রাখবেন। হ্যাঁ ভাই, এই যে আপনাদেরকে বললাম, এই জিনিসগুলি করার জন্য যদি আপনি প্রস্তুত থাকেন তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, ফেসবুক টিম যদি আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে যদি লাইভ করার জন্য যে আপনাকে যদি অনুমতি দেয়, তাহলে সেটার দিকে একটু নজর রাখতে হবে। সপ্তাহে না হলেও, ডেলি না হলেও 2 দিন অথবা 3 দিন পর অথবা সপ্তাহে একদিন হলেও একটা করে লাইভ করবেন, যে লাইভটা 30 মিনিট প্লাস যেন হয়, এটা একটু মাথায় রাখবেন। শুধু তাই না প্রিয় ভাই, আপনি যে এই 5টা পোস্ট করবেন, অবশ্যই মাথায় রাখবেন আপনার 5টা পোস্টের ভিতরেই যেন আপনার সমস্ত কিছু যেন অ্যাকুরেট থাকে, ক্যাপশন, হ্যাশট্যাগ, টাইটেল, অতএব আপনার ভেজাল মুক্ত ভিডিও। আশা করি বুঝাইতে পারছি। আসুন ভাই, আপনারা যারা মেয়েরা আছেন, আমার প্রিয় বোনেরা, আপনাদের জন্য আমার মেসেজটা। আপনারা হয়তো অনেকে বলবেন যে দিদার ভাই, আমাদের পেজ দেখি আমরা লাইভ অথবা ভিডিও আপলোড করতে পারি না, তাহলে আমরা কি করব ভাই? প্রিয় বোনেরা, আমি আপনাদেরকে বলি, এটা ফেসবুক প্ল্যাটফর্ম, অনলাইন জগৎ, এখানে আপনাকে ফেস দেখাইতেই হবে। যদি সম্ভব হয় আপনার ফেস দিয়ে ভিডিও বানাবেন, আর যদি মনে না হয় তাহলে আমি অনুরোধ করব, কোনো দরকার নাই প্রিয় বোন। আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনার এই জগৎটা আপনার জন্য দুদিনের জন্য। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, আর যদি পারেন তো অবশ্যই ভিডিও বানাবেন, এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম।